আসসালামু আলাইকুম ফ্রম বাংলা ফ্রেশ, আমি কামরুজ্জামান। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই দুপুরের মালটা বাগানের এপিসোড। আমরা মালটা বাগানের জন্য একটা বিশেষ জায়গা নির্ধারণ করেছি। সেই জায়গাটা সাধারণ ভূমির থেকে একটু উঁচু এবং আমরা চেষ্টা করেছি চারপাশে ক্যানেল কেটে মাঝখানের জায়গাটা একটু উঁচু রাখতে। তো আমাদের যেটা ব্যাড এক্সপেরিয়েন্স সেটা হচ্ছে যে বা আমাদের মালটা বাগানে প্রচুর পরিমাণে ঘাস হতো। তো যে ঘাসটা গরু খায় না এরকম জাতীয় একটা ঘাস, এবং এই ঘাসটা প্রতি তিন সপ্তাহ পর পর আফটার থ্রি উইকস আমাদের ক্লিন করতে হতো। তো যে কারণে আমাদের গাছে যথেষ্ট পরিমাণ পুষ্টি না পাওয়ার কারণে গত বছর আমাদের ফলনটাও ভালো হয় নাই। তো পরবর্তীতে আমরা আলহামদুলিল্লাহ মালচিং পদ্ধতিতে আমরা মালচিং পেপার দিয়ে ঢেকে দিয়েছি আমাদের এই পাইলট প্রজেক্টটাকে। তো যে কারণে আমরা মালচিং পেপারে যথেষ্ট পরিমাণে একটা ভালো ফিডব্যাক পাচ্ছি যে আমাদের বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ পরিষ্কার এবং গাছগুলো যথেষ্ট পরিমাণে ফল এসেছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা বলবো বা জানতে চাই, আমাদের এই বাংলা ফ্রেশের পরিবারে যারা কৃষি বিষয়ক যাদের জ্ঞান বা যারা কৃষি বিষয়টাকে যথেষ্ট পরিমাণ চর্চা করেন, তাদের কাছে যদি জানা থাকে যে মালচিং পেপার ব্যবহারের ব্যাড এফেক্ট যেটা ইন ফিউচার হতে পারে, সেই বিষয়ে যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন, কমেন্টে আমাদের সঙ্গে জানাবেন। তো এ বাদে আজকে এই মালটার টোটাল প্রজেক্টটা প্রদক্ষিণ করা বা পরিদর্শন করার দুইটা কারণ। একটা হচ্ছে এটাকে দেখা যে মালচিং পেপারের কি পজিশন আছে, এটা ড্যামেজ কতটুকু হলো এবং এটা কতটুকু আমাদেরকে উপকৃত করছে। আর মালটা ইনশাল্লাহ আমাদের হারভেস্ট টাইম ভেরি সুন। তো যারা মালটা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ফ্রেশ মালটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা জানেন যে বাংলা ফ্রেশ আমরা কোনো প্রকার রাসায়নিক সার আমরা ব্যবহার করি না, সর্বদাই আমরা ন্যাচারাল এবং সবসময়ের জন্য আমরা চেষ্টা করি এবং আমরা এটা করি যে জৈব সার ব্যবহার করে থাকি, জৈব সার ব্যবহার করি এবং কোনো প্রকার ওষুধ ছাড়া যে ফলন বেশি হবে, ফলন ফলন বাড়ানোর জন্য বা অন্য কোনো কোনো বিষয় আমরা কোনো প্রকার ওষুধ ব্যবহার করি না, যে কারণে এটা পিওর এবং অর্গানিক এবং ফুললি ন্যাচারাল। তো সেই হিসেবে আপনারা যদি মালটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Bangla fresh, W W dot Bangla fresh dot com dot B D R phone number zero one four zero six eight hundred nine hundred, zero one four zero five eight hundred nine hundred. তো আমরা আপনারা মেসেঞ্জারও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো মালটার বিষয়ে যারা আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে কিছু উপদেশ দিয়ে যদি উপকৃত করেন তাহলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমাদের ফলন আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ, যথেষ্ট ভালো সাইজ আসছে এই বছর আলহামদুলিল্লাহ।
দেখুন, এই যে এক একটা থোকায় তিনটা চারটা বা কোনো থোকায় পাঁচটা পর্যন্ত এসেছে। তো সাইজও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। তো ইনশাল্লাহ আশা করি মালটাটা পাকলে আমরা ভালো একটা হারভেস্ট করতে পারবো। তো যারা মালটা সব পছন্দ করেন, আর মালটায় যথেষ্ট পরিমাণে ভিটামিন সি এবং আমাদের শরীরের জন্য খুব উপকারী একটা ফল, এবং সেই ফলটা যদি ন্যাচারাল হয়, অর্গানিক হয়, তাহলে তো কথাই নেই। এইটা ভিটামিন সি সমৃদ্ধ একটা ফল, সো মুখের রুচি এবং আপনাদের যাদের গ্যাসের প্রবলেম আছে এবং যাদের হজমের সমস্যা আছে, তো এই ধরনের সব ধরনের বিষয়ে এই ফলটা খুব উপযোগী। তো মালচিং পেপারের ব্যবহারটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম আলহামদুলিল্লাহ। আর মালটা ফল ফলের বিষয়ে যেটা বলবো, যারা আগ্রহী মালটা ফল সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাজারের মূল্য থেকে অবশ্যই সাশ্রয়ী মূল্যে আমাদের কাছ থেকে পাবেন। এবং অবশ্যই আমাদের কাছে অনুরোধ থাকে সবসময়ের জন্য, আমি যেটা বলি যে আমাদেরকে একটু পরিমাণে বেশি অর্ডার করবেন, যেন আমাদের ডেলিভারিটা ডেলিভারি চার্জটা সবার জন্য সহনশীল হয় এবং সবার জন্য ইজি হয়। কারণ এক কেজি মালটা অর্ডার করলে সেইটা তো আসলে আপনার মালটার দাম ধরেন দুইশো টাকা বা একশো টাকা, সেইখানে যদি আপনার দেড়শো টাকা যদি কুরিয়ার সার্ভিস হয় তো জিনিসটা আসলে অথেন্টিক হয় না। তো সেই জন্য যদি অন্য অন্য প্রোডাক্টের সঙ্গে বা মালটাটাই যদি পরিমাণে একটু বেশি অর্ডার করেন তাহলে আপনাদের জন্য যেমন সহজ, আমাদের জন্য সেরকম সহজ এবং সহনশীল। তো যাই হোক, মালটা বাগান যথেষ্ট পরিমাণে পরিষ্কার এবং স্বাচ্ছন্দ্যে গাছগুলো বড় হচ্ছে, তো এটা দেখেই ভালো লাগছে। যথেষ্ট পরিমাণে ফল আসছে, ইনশাল্লাহ আমরা ভালো একটা ফলাফল পাবো ইনশাল্লাহ এই বছর। তো আজকে মালটার বাগান থেকে এখন বিদায় নেব। তো আমাদের YouTube channel Bangla fresh dot com dot B D আর আমাদের আর একটা YouTube channel Bangla fresh dot com dot U S A. তো যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর আপনারা নতুন অন্য কোনো বিষয় যদি জানতে চান সেটাও আমাদেরকে জানাবেন। তো এখনকার মতো এই দুপুরবেলা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।